Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হলো আমাদের বাড়ির সবচেয়ে ক্ষুদে সদস্য, আমার দিদির ছেলে, সবার নয়নের মণি তোজো সোনার জন্মদিন। সেই জন্য দিদির বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো জন্মদিনের কেক কেনার দায়িত্ব আমার উপরেই পড়েছিল, তো আমি সেই মতো দোকানে চলে এসেছি, একটা পছন্দ মতো কেকও নিয়ে নিয়েছি। তো এখন আমরা সবাই মিলে একসঙ্গে দিদির বাড়ির দিকে যাচ্ছি। দিদির বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব ওখানে কি আয়োজন হয়েছে এবং বার্থডে কীভাবে সেলিব্রেশন হলো না হলো সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা দিদির বাড়িতে চলে এসেছি, এসে দেখছি জোর কদমে রান্না বান্না শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো। এখন সবাই মিলে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি, একটু সাজাবো সেই জন্য। কিভাবে সাজানো হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে বলবে কেমন লাগছে সাজানোটা। আমরা নিজেদের মতো করে করেছি। দিদি ওর ছেলের শুভকামনার জন্য ওদের বাড়ির ঠাকুরের কাছে নিজের মতো করে পুজো দিয়ে নিল। আমি এই সুন্দর দৃশ্যটা ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। তো তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো এবং আশীর্বাদ করো আমার তোজো সোনা যেন খুব বড় হয় এবং খুব ভালো থাকে। যার উদ্দেশ্যে এত আয়োজন, তোমরা এতক্ষণ তাকে কেউ দেখোনি, তাই না? এই হলো আমাদের সবার প্রিয় তোজো সোনা। আজকে এরই জন্মদিন। তোজো সোনাকে দিদি একটু সাজুগুজু করিয়ে দিচ্ছে।
এইবার হবে কেকের আনবক্সিং। তো তোমরা কেকটা দেখে বলো কেমন হয়েছে দেখতে। আমাদের সবার তো খুব পছন্দ হয়েছে কেকটা। আর কেকটা নিয়ে আসতে গিয়ে দেখো একটু খারাপও হয়ে গেছে, চেরিগুলো নিচে পড়ে গেছে। তো কোনো সমস্যা নয়, এগুলোকে ঠিক করে আমরা জন্মদিনটা সেলিব্রেট করি। তো তোমরা দেখতে থাকো।
বাবু বুঝে বড়, বাবু বুঝে বড়।
এখন চলছে আশীর্বাদের পর্ব। আমার মা ওকে এখন আশীর্বাদ করে নিচ্ছে, কিন্তু কিছুতেই চন্দনের ফোঁটা নিতে চাইছে না, তাই কান্নাকাটি করছে। তাই ওকে ওর মা শান্ত করার জন্য পাশে এসে বসলো। বাড়ির বড়রা সবাই মিলে একে একে ওকে সবাই মিলে আশীর্বাদ করছে।
আশীর্বাদের পর্ব এবং কেক কাটিং সব কিছু শেষ। এবার হলো যে কোনো অনুষ্ঠানের মেন আকর্ষণ, যেটা হলো খাওয়া দাওয়া। সেই খাওয়া দাওয়ার কি মেনু ছিল তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ছিল স্যালাড, বেগুনি, ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাদা ভাত, আলু ভাজা, পটলের তরকারি, চিকেন কষা, চাটনি, পায়েস এবং আইসক্রিম। তোজো সোনার থালাটি আমরা এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর আমার এই জন্মদিনের ব্লগটি তোমাদের সবার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।